আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, বর্তমানে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হচ্ছে গুয়াতি মালা হাইব্রিড ঘাস, অর্থাৎ আমেরিকান ফাইভ জি নামে যে ঘাসটি সারা বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলেছে। দর্শক দেখেন এই ঘাসগুলো কি পরিমাণ পাতা হয়। অন্যান্য ঘাসের তুলনায় এই গুয়াতি মালা ঘাসে পাতা পাতার পরিমাণ অনেক বেশি হয়, আর আপনার অন্যান্য ঘাসে এত মোটা বা এত চ্যাপ্টা হয় না পাতা। এই ঘাসের পাতাগুলি খুবই মোটা এবং চ্যাপ্টা। আর দেখেন এখানে হয়তোবা উচ্চতায় যে লাম্বাটি হয়েছে সেটি পনেরো ফিটের বেশি ছাড়া কম হবে না, এত বেশি লম্বা কিন্তু এখানে হয়েছে। তো দর্শক, এটি যেরকম আপনার লম্বা হয় সেরকম আপনার জারেও ঘাস অনেক বেশি হয় এবং ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয়, পাশাপাশি এর পাতাগুলি অনেক মোটা মোটা হয় বা চ্যাপ্টা হয়। তো দর্শক, এই ঘাসটি সব দিক দিয়ে পারফেক্ট, কিন্তু আপনার কাটিং রোপণ করলে জমিতে কিন্তু সবগুলা কাটিং হয় না, অর্থাৎ জার্মিনেশন রেটটা একটু কম। সেক্ষেত্রে সেটা আপনাদেরকে বুঝে শুনে কাটিং সংগ্রহ করতে হবে। তার কারণ হলো আপনারা যদি একশোটি কাটিং লাগান তাহলে আপনাদের ধরে নিতে হবে হয়তো বা এখান থেকে পঞ্চাশটি হতে পারে, এর বেশি কিন্তু হবে না। তো দর্শক, আরেকটি বিষয় হলো এই ঘাসে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন এবং প্রোটিন রয়েছে, পাশাপাশি আপনার ক্যালসিয়ামও রয়েছে প্রচুর পরিমাণে। সেক্ষেত্রে বিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন রয়েছে এবং পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কিন্তু আপনার ক্যালসিয়াম রয়েছে এই গুয়াতি মালা হাইব্রিড ঘাসে। তো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই এই ঘাসটি গবাদি পশু বিশেষ করে গাভী গরুকে খাওয়ালে আপনাদের দুধের পরিমাণটা অনেকটা বৃদ্ধি পাবে। তো দর্শক, আমরা বর্তমানে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দেওয়া শুরু করেছি, অর্থাৎ বুকিং দেওয়া শুরু করেছি। আপনারা যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় এই ঘাসের কাটিংগুলো পৌঁছে দিতে পারবো। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।